Attention please, don't make disturbance, try to understand. Baitul model মসজিদ ভেঙে ফেলতে হবে, বায়তুল মোকাররমের মসজিদ ভেঙে ফেলতে হবে, সব হারাম।
তাহলে আপনার বাড়িও তো হারাম, তাহলে আপনার বাড়িও তো আসলে ভেঙে ফেলা উচিত।
হ্যাঁ, আমার বাড়িও হারাম, আমার বউ ছেলে মেয়েও হারাম, বিয়া করছি তো হারাম টাকা দিয়ে। এটা তো আমার আপনার সবার দায়িত্ব। মানুষ আশরাফুল মখলুকাত, আমি আপনার আশরাফুল মখলুকাত। আল্লাহ বলছে আমাদের বিরানব্বই পার্সেন্ট মুসলমান। আল্লাহ বলছে কোরআনে, মুসলমান না হয়ে তোমরা মরো না। যারা ইহুদি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ, ওরা হচ্ছে আল্লাহর অবাধ্য নাফরমান। আর আমরা মুসলমান, আমরা আল্লাহর বাধ্য। কিন্তু আমরা সব হারাম কাজ করতেছি, সব অসৎ কাজ করতেছি। মুসলমানের মধ্যে আমরা কেউ নাই, মুসলমানের মধ্যে আমরা একজনও গণ্য না। আমরা সব কুফুরির মধ্যে, হারামের মধ্যে নিমজ্জিত। ছিলাম বিএসসি ইঞ্জিনিয়ার। আমি রাজশাহী প্রকৌশল বিশ্ববিদ্যালয় থেকে বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি নিয়েছি। নিয়ে বাংলাদেশ বিদ্যুৎ পিডিবি, বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে একত্রিশ বছর চাকরি করেছি। বেতন বোনাস, এই যে একত্রিশ বছরের বেতন বোনাস সব হারাম টাকা। আমি পেনশনের টাকা সব তুলে নাটোরে তিনতলা বাড়ি করছি, এই বাড়ি হারাম টাকা। নাম এই যে নিচে, নিচের লাইন দেখেন, আলহাজ প্রকৌশলী মোহাম্মদ আমিনুল্লাহ, আলহাজ প্রকৌশলী মোহাম্মদ আমিনুল্লাহ। ওই টাকা আমি মারা গেলে আমার নাতিপুতি ছেলে মেয়ে বাস করবে, এই পুরো টাকাই তো হারাম। এটা সুদ, ঘুষ, মাদক, পতিতালয় সব হারাম টাকা ইত্যাদি। বাংলাদেশ সততাই মহাগুণ, এটা ছাড় দেন। আমার আমার বক্তব্য নিতেন না, আমাকে এইভাবে ডাকতেন না। হ্যাঁ, এই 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 জন্যে হ্যাঁ ইসলাম প্রচার করা না, এটা আমার পুরা লাইফই, পুরা জীবনই। আর রিটায়ারমেন্টের পর থেকে বেশি বেশি আকারে। আগে আগে কম বুঝেছি, এখন সত্যিকার বুঝেছি। সত্যিকারভাবে বুঝতে হবে। আমি খালি আমি ইঞ্জিনিয়ার, আমি বড় পদে আছি, খালি গাড়ি বাড়ি করলে হবে না। এটা তো হারাম টাকা, এটা তো অসত্য, এটা বুঝতে হবে সবাই।
আপনি
আমার বাবাকে বুঝতে হবে, আমার দাদাকে বুঝতে হবে, ছেলেকে বুঝতে হবে, সবাইকে বুঝতে হবে।
আঙ্কেল আপনি বললেন, আপনি বললেন হারাম টাকা, আপনি এই টাকাগুলি আপনার নাতি নাতনিকে দিতে চাইলেন, তাহলে এই তারাও তো হারাম টাকার খাবে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি জেনে শুনে কেন তাদেরকে এটা হারাম টাকা খাওয়াবেন?
কেন রাষ্ট্রে থাকতে গেলে রাষ্ট্রের আইন কানুন তো মানতেই হবে। আমি রাষ্ট্রের চাকরি করেছি, রাষ্ট্রের টাকা দিয়ে ডিগ্রি নিছি, ইঞ্জিনিয়ারিং ডিগ্রি নিছি, রাষ্ট্রের আইন কানুন মেনে চাকরি করছি, রিটায়ারমেন্টে গেছি, পেনশনের টাকা পাইছি, রাষ্ট্রের আইন কানুন মানতে হবে না? তাছাড়া তো আমাকে অফিসেই রাখবে না, আমাকে আউট করে দিবে।
রাষ্ট্রের আইন কানুন বিধি বিধিবিধান তো মেনে চলতেই হবে। এই হারামকে হালাল করতে হবে ইসলামী রাষ্ট্রের মাধ্যমে, রাসূলের মডেলে, কোরআনের আইনে, রাসূলের মডেলে। রাসূল হিজরত করে মক্কা ছেড়ে মদিনায় গিয়ে ইসলামী রাষ্ট্র গঠন করেন রাসূলের মডেলে। খালি ইলেকশন করলে হবে না, ভোট করলে হবে না, রাসূলের মডেলে করতে হবে।
এইদিকে তাকায় বলেন, এইদিকে তাকায় বলেন।
রাসূলের মডেল, খালি ইলেকশন করলে হবে না। হ্যাঁ হ্যাঁ হারাম। এ সব বাড়ি, এই মসজিদও হারাম টাকা, সব গাড়ি বাড়ি সব হারাম টাকা। এই আরে এই টুপি হারাম টাকা, এই পাঞ্জাবি হারাম টাকা, সব হারাম টাকা।
হারামগুলো আপনি কেন এখন ভোগ করছেন জেনে শুনে?
এজন্য ইসলামের আইনে হালাল করতে হবে। হ্যাঁ, যে আমরা হারামের মধ্যে ডুবে আছি, এই হারামকে এই হারামকে হালাল করতে হবে কিভাবে? ইসলাম কায়েমের দ্বারা, ইসলাম প্রতিষ্ঠার দ্বারা। কোরআনে আমার দুই দুই সালে তিন মেয়ে, বড় ছেলে হাফেজ, এর ব্যবসা আছে, মোটর সাইকেল পার্টসের মোটর সাইকেল পার্টসের ব্যবসা আছে বনপাড়া নাটোরে। আর বাস আর দ্বিতীয় ছেলে বাসাবো কলেজের শিক্ষক, দ্বিতীয় ছেলে বাসাবো, আর বড় মেয়ে ইঞ্জিনিয়ার, ইসলামী ব্যাংকে আছে।
তারা কি জানে যে আপনি এভাবে যে রাস্তায় মানুষকে যে আসলে বিষয়টা জানাচ্ছেন, এই বিষয়টা কি তারা জানে?
হ্যাঁ জানে না। কোনো সময় তারা পছন্দ করে আমাকে ইয়া দেয়, সাহস দেয়, আবার কোনো সময় বিরোধিতাও করে। বলতে সব মানুষ চলছে এইভাবে, আপনি একা আপনি একা উল্টা চললে হবে? বলতে সব মানুষ একভাবে চলছে, আমাদের বাপ দাদারাও এইভাবে চলছে। বাপ দাদারা কবরে গেছে, বাপ দাদারা কবরে গেছে এই হারাম খায়। ঠিক না, ব্যাটিংয়ের মধ্যে ডুবে আছি, এই জন্য ঠিক করতে হবে, সব ব্যাটিংকে ঠিক করতে হবে।
তাহলে আপনার যে আপনি বললেন যে হারামের টাকা দিয়ে আপনি বাড়ি করেছেন, গাড়ি করেছেন, তিনতলা বাড়ি করেছেন, এই টাকাগুলি আপনি কোনো অর্থায়ন করে দেন গরিবের মাধ্যমে, না হয়
না, এটা হারাম টাকা তো, হারাম টাকা অর্থায়ন করলে কি লাভ হবে?
আপনি এখন তো আপনি ভোগ করতেছেন, আপনি বললেন আপনার নাতি নাতনিকে দিয়ে দিবেন, তাহলে আপনি তো এটা আপনার ব্লাডের মধ্যে চলে গেল, আপনি এটা কোনো ট্রাস্টে দিয়ে দেন।
না, দান করলে হবে না তো, হারাম টাকা দান করলে লাভ হবে না তো। দেশের সবটাই হলে হারামকে আগে হালাল বানাইতে হবে। তো আমি একা দান করলে হবে? এই মসজিদও ভেঙে ফেলতে হবে এই মুহূর্তে, বায়তুল মডেল মসজিদ ভেঙে ফেলতে হবে, বায়তুল মোকাররমের মসজিদ ভেঙে ফেলতে হবে, সব হারাম।
ইসলাম তো বলে আগে নিজে, তাহলে আপনার বাড়িও তো হারাম, তাহলে আপনার বাড়িও তো আসলে ভেঙে ফেলা উচিত।
হ্যাঁ, আমার বাড়িও হারাম, আমার বউ ছেলে মেয়েও হারাম। বিয়া করছি তো হারাম টাকা দিই, বাপ মাইক যে কবর দিছি এটাও হারাম টাকা দিই। কবর দিয়ে দাবন কাবন দাবন কাবনের টাকা লাগছে না, মা বাপকে যে কবর দিছি।
তো এখানেই থাকেন।
এক মিনিট আঙ্কেল,
এটা বিশ্ব ব্যাংকের রিপোর্ট, দারিদ্র সীমার ঝুঁকিতে ছয় কোটি বিশ লাখ মানুষ, চল্লিশ পঞ্চাশ লক্ষ টাকা খরচ করে বিদেশে পাড়ি জমাচ্ছে, ভূমধ্য সাগরে ডুবে মারা যাচ্ছে।
এখন এটা কিভাবে আপনি
না, আগে এত বুঝিনি, এখন যত রিসার্চ গবেষণা করতেছি তত বেশি বুঝতেছি, আগে এত বুঝতাম না। তো আমি রাষ্ট্রের টাকা দিই ইঞ্জিনিয়ারিং বড় ডিগ্রি নিচ্ছি, আমি চাকরি করবো না? হারামকে হালাল করতে হবে ইসলামী রাষ্ট্র গঠন, রাসুলের মডেলে, কোরআনের আইনে।
আপনি আগে নিজেকে,
কাকা একটু পিছনে যান, একটু পিছনে পিছনে যান, পিছনে যান
না কেন পরে কেন, আগে ইসলামিক
আপনি তো আগে নিজে টাকা দিয়ে,
কাকা, একটু পিছনে যান।
নামাজ রোজা পরে, আগে ইসলামী রাষ্ট্র।
ভাই, পুরা রোদের ইরা করতেছে।
আমি তাহলে রাষ্ট্রের নাগরিকত্ব বাদ দিতে হবে? আমি বিএসসি ইঞ্জিনিয়ার বড় ডিগ্রি বাদ দিতে হবে?
আপনাকে কেউ নামাজ নামাজ বাদ দিতে বলছে না, আপনি তো বলছেন যে আপনার হারামের একটা বাড়ি আছে।
এ আবার শুনুন, এদিকে আসেন, এদিকে আসেন।
এদিকে বলেন, এদিকে বলেন,
আমরা সবাই হারামের মধ্যে ডুবে আছি। হারামকে হালাল করতে হবে কিভাবে? ইসলামী রাষ্ট্র কায়েমের দ্বারা, ইসলাম প্রতিষ্ঠার দ্বারা।
আপনি আপনি
আমার জামাই মেয়ে দুজনই বিএসসি ইঞ্জিনিয়ার। ইয়া সেভেন সেভেন আপ গলি, সেভেন আপ গলি দোতলা।
তাহলে তারা তো তার
না না, তাদের টাকা হারাম, দেশের সব টাকাই তো হারাম।
তাহলে আপনি তো
খাওয়া হারাম, তারপর আপনি জেনে শুনে
তো পুরা জাতি হারাম খাচ্ছি, হারামকে হালাল করতে হবে ইসলাম কায়েমের দ্বারা, ইসলামী রাষ্ট্র কায়েমের দ্বারা, ইসলাম প্রতিষ্ঠার দ্বারা, রাসুলের মদতে, কোরআনের আইনে, মদিনার সনদের আলোকে। Attention please, don't make disturbance, try to understand. Basabo Kadamtala school and college আছে, ওর শিক্ষক আমার ছেলে Mohammad.
নাম্বারটা একটু বলেন, নাম্বারটা একটু বলেন।
Zero one six zero one six eight three zero one seven double eight zero one seven double eight.
হ্যাঁ বলেন।
তারপরে নাইনটি ফোর চৌরানব্বই চৌরানব্বই সিক্স থ্রি জিরো সিক্স। ও দুই দুই নম্বর মডেল থানার সামনে বেশি যাই, রাতে ঘুমাই, সকালে আসছি, ওখানেই করি, ওখানে করি, বাইরেও করি, ওদের থেকে আসি।
আপনাকে এই যে আপনি আপনার আপনি কি আপনার পেনশনের টাকা যেটা আছে, পেনশনের টাকা কি প্রতি মাসে যে টাকা সেটাকে তো
না না টাকা।